মমতা ব্যানার্জি সরকারের কাছে কোনো কাজ নেই তৃণমূলের নেতার তৃণমূলকে খুন করছে আবার আজকে মালদাতে খুন হয়েছে তৃণমূলের নেতা সারা বাংলায় স্লাইন চলছে যে বিষাক্ত স্লাইন সেটা দেখার সময় নেই হসপিটালে ফেয়ার প্রাইস শপে দু নম্বরই ওষুধ বিক্রি হয় সে দেখার সময় নেই রাজনীতিক বিরোধী যারা আছে তাদেরকে পুলিশকে দিয়ে হ্যারাসমেন্ট করার জন্যে বারে বারে নোটিস পাঠানো হয়েছে এবারও নোটিশ পাঠানো হয়েছে ডিডি তরফ থেকে নোটিশ এসছে প্রিয়ঙ্কু পাণ্ডে দু হাজার ষোলো সালে একটা বাড়ি করেছিল আঠারো সালে পৌরসভা সিসি দিয়েছে সেই নাকি ইলিগাল আছে অদ্ভুত একটা সরকার চলছে যেখানে পৌরসভা চেয়ারম্যান নিজে সই করে না পৌরসভা চেয়ারম্যান তার ছেলে তার মেয়েরা সই করে অর্ডার পাস করে পৌরসভা অফিসটা কার্পোরেট অফিস বানিয়ে কোটি কোটি টাকা তছনছ করছে বার্থ সার্টিফিকেট তিনি ডেথ সার্টিফিকেট অব দি পয়সা না দিলে দেওয়া যায় না পাওয়া যায় না এলাকায় কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই উন্নয়ন নেই সেটা দেখবে না দু সালে সিসি নেওয়ার পরে আজকেও তার ইনকোয়ারি শুরু হয়েছে আমি একটা মূর্খ সরকারের উপরে একটু বলবো কি জানেই না কি এই বিল্ডিংটা পৌরসভার কোনো জমিই না এই বিল্ডিংয়ের সেভেন্টি ফাইভ পার্সেন্ট জমি প্রিয়ঙ্কু পাণ্ডের নিজের আছে আর পাঁচ বাকি পঁচিশ পারসেন্ট জমি কাকিনারা জুট মিলের জমি আছে এই মূর্খদেরকে কে বুঝাবে সময় আসতে দিন কোটে এরা বুঝবে এদের যে কত ধানে কত চাল আবার সতেরো তারিখে বলেছে দেখা যায় সময় যদি থাকে আমি তো ওকে চিঠি দিয়েছিলাম কি দিল্লি ইলেকশনে ব্যস্ত আছি পাঁচ তারিখে পরে যাব কিন্তু আবার চিঠি দিয়েছে দেখা যায় কি করবো তারিখে এখনও ঠিক করিনি ও যখনই বলবে তখনই আমাকে যেতে হবে এরকম কোনো ব্যাপার নেই আমি আমি কোর্টে কোর্টের দরাস্তা হয়েছি অলরেডি দেখছি কি করা একবার যায় ভালো করছে যত করলে তত ভালো হবে কোনো অসুবিধা নেই আসলে কিছু না প্রিয়াঙ্কু পাণ্ডে কেসে এনআইএ এদের মূল পাণ্ডাকে ধরেছে তার সঙ্গে এখানকার বিধায়ক তার এখানকার এমপি অর্ডার দেওয়ার যোগ সূত্র পাওয়া যাবে এইটা নিয়েই এদের মাথা ব্যথা হয়েছে এই জন্য এরা চমকানি জন্য চিঠি দিচ্ছে আর কোনো ব্যাপার এই জন্য কি হেনাস্তা করবে আমি তো মমতা গানজিকে চ্যালেঞ্জ করছি একটা জিনিস আপনি যদি সৎসাহস হয় আপনার তো এজেন্সি ফেলিওর আছে আপনার এজেন্সি পোপেট আছে দলদাস আছে আপনি এই কেসটাকে ইডিকে দিয়ে দিন না এটা ফিনান্সিয়াল ম্যাটার আছে তো আমি ওনাকে চ্যালেঞ্জ করছি আমি কোর্টে যাব কর্ডার দেবে না দেবে আপনি এটাকে ইডিকে দিয়ে দিন আপনি এডিকে দিয়ে দিন যদি আমরা চুরি করে আমাদের ধরবে চার কোটি কোটি হোক চারশো কোটি হোক মুখে বলে দিল কোটি আর চারশো কোটি টাকা হয়নি আপনার উপরে ভাটপাড়া পৌরসভার যতগুলো কন্ট্রাক্টর আছে আজকে প্রায় দুশো কোটি টাকা এই পৌরসভার উপরে পায় কে কে টাকা পাচ্ছে না পাবে উনি এই মামলাটা ইডিকে দিয়ে দিন ওনার সাহস থাকলে সিবিআইকে কে দিয়ে দিন দিয়ে দিন কত ধানে কেন উনার আর নালে উনার যে ইন্ডিজোটের যে কোনো স্টেটে স্টেট এজেন্সিকে দিয়ে দিন এদের মতন তো চোর না ওরা ঝাড়খন্ড পুলিশ ক্ষমতা থাকলে কিন্তু এরা তো সব পোপেট এরা তো চোর এরা সারাদিন চুরি করছে মমতা বান্ধীর নাম করে তোলাবাজি করে বলছি তো ইডিকে দিয়ে দিন না যে কোনো স্টেট এজেন্সি যেখানে যেখানে ওনার উনার যেখানে সরকার আছে সেখানে দিয়ে দিন অসুবিধা নেই